আরো একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। রোহিঙ্গা মুক্ত বাংলা গড়ার ডাক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। 17ই অগাস্ট থেকে নতুন কর্মসূচি শুভেন্দু অধিকারীর। 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গার নাম বাদ যাবে, এমনটাই হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটার তালিকা সংশোধনে 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গার নাম বাদ যাবে, হুঙ্কার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রোহিঙ্গা মুক্ত বাংলা গড়ার ডাক 17ই অগাস্ট থেকে নতুন কর্মসূচি বিরোধী দলনেতার। 17ই অগাস্ট থেকে নতুন কর্মসূচি নিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি হুঙ্কার দিয়েছেন 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গার নাম বাদ যাবে। ঠিক কি বলেছেন বিরোধী দলনেতা শোনাবো আপনাদেরকে।
বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর rohingya বাদ যাবে।
rohingya ইস্যু নিয়ে কি বলবেন? আপনি বললেন পথে নামবেন এবার আপনারা।
আমি 10টা কন্যা সুরক্ষা যাত্রা করছি, পার্টি থেকে, প্রদেশ বিজেপি থেকে আমাকে 10টা প্রোগ্রাম দিয়েছে। আমি সোমবার দিন মগরা থেকে শুরু করব। এই কর্মসূচি আমি 15ই আগস্টের আগে শেষ করব। 16 তারিখে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করে 17 তারিখ থেকে দলকে জানিয়ে, দলকে সাথে নিয়ে এবং জনগণকে অবশ্যই সাথে নিয়ে, বিশেষ করে বাঙালিদের সাথে নিয়ে, এই বাংলা মায়ের ভূমি থেকে সমস্ত বাংলাদেশ এবং rohingya তাদেরকে তাড়ানোর জন্য মাঠে নামব।
সিপিএম নেতা তথা কেন্দ্রীয় কমিটি, সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। আপনাকে স্বাগত রিপাবলিক বাংলাতে। এই যে বাঙালি ঢাল করে রোহিঙ্গাদের যে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে তৃণমূল, এই চেষ্টা যে আর হবে না সেটা স্পষ্ট হয়ে গেছে। রোহিঙ্গা মুক্ত বাংলা গড়ার ডাক দিয়েছেন বিরোধী দলনেতা, ঠিক কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
একেবারে গল্পের গরু গাছে তুলে মিথ্যা তাকে সামনে এনে ক্ষমতার দম্ভ দেখিয়ে বিরোধী নেতা যা বলছেন তার সঙ্গে তবে কোনো মিল নেই। 1 কোটি 25 লক্ষ rohingya ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দেবেন, rohingya মুক্ত করবেন। ইউনাইটেড নেশনসের কথা অনুযায়ী রোহিঙ্গার সংখ্যা 10 লক্ষ সারা পৃথিবীতে। সেটা যদি বেড়ে 2, 1, 3, 4 যদি বাড়েও না, 10 লক্ষ সব মিলিয়ে rohingya বার্মায়, তাহলে বাংলাদেশে কত, অন্যত্র কত, ইত্যাদি ইত্যাদি। আমাদের এখানে 1 কোটি 25 লক্ষ।
গঞ্জিকা সেবনে এরকম উল্টোপাল্টা কথা হয়, এরকম হয় নাকি? আজে বাজে কথা বলার মানে আছে?
কিন্তু সুজনবাবু, আপনি মানবেন তো যে আমাদের এই বাংলায় বিভিন্ন জায়গায় জায়গায় ঘাঁটি গেড়েছে, ডেরা তৈরি করেছে এই রোহিঙ্গারা?
আমি শুধু এটা মনে করিয়ে দিই, আপনি কি আমার প্রশ্ন করছেন না আমি আপনাকে প্রশ্ন করবো? কোনটা প্রশ্ন করেছেন উত্তরটা নিন।
হ্যাঁ, আমি শুনছি, বলুন।
হ্যাঁ, তো মাঝে আবার অন্য কথা বলছেন। 1 কোটি 25 কোথা থেকে আসে? আপনি তো সাংবাদিক, খুঁজে বার করুন, তার উপরে ভিত্তি করবেন না, ভিত্তি করুন বাস্তবের উপরে। এবার আপনি শুধু শুনে রাখুন, আসামে কি বলা হয়েছিল? হিমন্ত বিশ্ব শর্মা সব মুসলমান লোক তাড়িয়ে দেবো, 40 লক্ষের নামের তালিকা বেরোলো, হইচই, পরের বার বেরোলো 22 লক্ষ লোকের নাম, ডি ভোটার। 22 লক্ষের মধ্যে 18 লক্ষ হিন্দু, বুঝতে পেরেছেন? 18 লক্ষ হিন্দু। মুসলমান তাড়াবো বলে যারা খুশি হচ্ছিলেন তারা বুঝলেন হিন্দু তাড়ানোর ব্যবস্থা হচ্ছে, কারণ তাড়ানো হচ্ছে গরিব মানুষ যার কাগজ কলম কম। আসামে দেখার পরে নিশ্চয়ই বাংলার লোকে বুঝতে পারবে এটা হিন্দু মুসলমানের কারবার না, এটা আসলে গরিব মানুষকে তাড়াবার একটা ব্যবস্থা। কারণ সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে 10 লক্ষ rohingya, তাতে এটা ওটা করে আমি ধরেও যে পশ্চিমবাংলায় ঘাঁটি গেলেছে, যদি ধরেন, আমি ধরছি না, 5,000, 10,000, 20,000, 50,000, 1 লক্ষ, আচ্ছা বেশ, হোল বারবার চলে হচ্ছে পশ্চিমবাংলায় 10 লক্ষ। এইসব বাজে কথা বলার কি মানে আছে? এটা আসলে গরিব মানুষের তথ্য তালাশ, গরিব মানুষকে বিপদে ফেলা।
বেশ,
এই যে বিভিন্ন রাজ্যে যে বাঙালি ছাড়াও চলছে, তাতে কি হচ্ছে? সাহা, দাস, কুন্ডু, বণিক, এরা হিন্দু। ফলে হিন্দু মুসলমান বলে এই যে আলোচনাটা করছে, এটা হলো গরিব মানুষের বিরুদ্ধে আক্রমণ।
ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম সুজন চক্রবর্তীর সঙ্গে। আর বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
সময় আছে, পশ্চিমবাংলায়ও বিধানসভা ইলেকশনের আগে এটা অবশ্যই করা উচিত। বাংলাদেশ থেকে আগত এরকম লক্ষ লক্ষ ভোটার হয়ে গেছেন এখানে, এখান থেকে ভোটার কার্ড নিয়ে সারা দেশে গেছেন, ওখানে দেশের বিরুদ্ধে গতিবিধিতে অংশগ্রহণ করছে, লুটপাট করছে, জায়গা দখল করছে। এরকম লোকেদেরকে চিহ্নিত করে দেশের বাইরে পাঠাতে হবে। সেই কাজ শুরু হয়েছে, পশ্চিমবাংলায় এটা হওয়া উচিত। নাহলে 1 কোটির বেশি এখানে যে জালি ভোটার আছে বাংলাদেশিদের, তারা মমতা ব্যানার্জিকে বারবার জেতাচ্ছে, এটা বন্ধ হওয়ার দরকার আছে।
এই মুহূর্তে আরো এক
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।